আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের টপিকটা হচ্ছে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল কিভাবে ডিলিট করবেন পার্মানেন্টলি। এখানে কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, সাইড বয়। আমি চাইতেছি আমার এই ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দেওয়ার জন্য। এর জন্য আপনারা সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন এবং সার্চ আইকনে গিয়ে লিখবেন youtube.com। লেখার পরে আপনারা সার্চ করবেন। একটু লোডিং নিবে, আপনারা এর জন্য একটু সময় অপেক্ষা করবেন। আপনাদের এটা যদি ডেস্কটপ মোড অন করা না থাকে তাহলে এই কর্নারে, উপরের কর্নারে কিন্তু দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন। এই থ্রি লাইন অপশনে গিয়ে এখান থেকে ডেস্কটপ সাইটটা টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু ডেস্কটপ সাইটে এসে পড়বো। এবং এখান থেকে দেখতে পারতেছেন আপনারা উপরে এই যে আমার প্রোফাইল লোগো, ঠিক আছে? এই প্রোফাইল লোগোতে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে যেই অপশনটা ভিউ your channel, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে কাস্টমাইজ চ্যানেল এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি studio.youtube.com এই জায়গার মধ্যে নিয়ে আসবে, মানে ইউটিউব স্টুডিওতে নিয়ে আসবে। এবং আপনারা এখান থেকে একটু জুম করবেন। জুম করলে নিচের কর্নারে দেখতে পারবেন সেটিংস নামের একটা আইকন, এই নিচে কর্নার সেটিংস, এই সেটিংসের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখতে পারতেছেন চ্যানেল যে আইকনটা আছে, চ্যানেল অপশনটা, এই চ্যানেল অপশনে একটা ক্লিক করবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসে একটা ক্লিক করবেন। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ইউটিউব চ্যানেল, আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এই জায়গার মধ্যে নিয়ে আসবে। আপনারা এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের সামনে এই অপশনটা আসবে। এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, I want to hide my channel, এখানে বলতেছে হাইড করার জন্য চ্যানেল, এবং এখানে বলতেছে যে পার্মানেন্টলি ডিলিট। আমি যেহেতু পার্মানেন্টলি আমার ইউটিউব চ্যানেল ডিলিট করব, এর জন্য আমি এই তীর আইকনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দুইটা টিক মার্ক তুলে দিব এবং এখান থেকে ডিলিট my account এখানে একটা ক্লিক করব। আপনি যেই ইমেল অ্যাড্রেস দ্বারা আপনার ইউটিউব চ্যানেলটা খুলেছেন সেই ইমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। আমি আমার জিমেলটা এখানে বসিয়ে দিলাম এবং এরপর এখানে দেখতে পারতেছেন ডিলিট my account, আপনারা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারতেছেন রিমুভ your account, এখানে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে, মানে ডিলিট হয়ে গেছে পার্মানেন্টলি। এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। তারপর আপনি এখান থেকে ইউটিউবে প্রবেশ করবেন এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমার লোগোটা, আমার ইউটিউব চ্যানেল কিন্তু এখনও ডিলিট হয় নাই। এটার জন্য আপনার একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার 24 ঘন্টা সময় নিতে পারে, এর আগেই কিন্তু আপনার এই ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। একটু সময় অপেক্ষা করতে হবে, সরাসরি সাথে সাথে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা ডিলিট করা হবে না। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।